সিমটম কিন্তু ভালো বুঝতেছি না আপনার, কট কিন্তু যে মুহূর্তে খাইয়া নেবেন আপনি, যা বুঝতেছি।
শোন kabila, আমি যদি কোনো ঝামেলায় পড়িও সেখান থেকে বেরোনোর রাস্তা কিন্তু আমি বের করে রাখছি।
কোন গা যে জেলখানায় ঢুকবেন হিয়ান্তন কি আপনার বাকি চলে যাবেন এটা কেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ঘরের মধ্যে যে বাজার সাথে এতক্ষণ জায়গা করছস, টিয়া কে দিছে হাবুনি?
জি ভাইয়া, habu vai তার বাজার টিয়া দিছে তো দিছে, লগে 100 টাকা দিছে, কই এখন তো কিছু খাইস।
বাবা
বাবু রে, হিগার কি পার্ট জানেননি ভাইয়া, হিগা আর সামনে 100 টাকার বান্ডিল ভাইয়া গুনতেছে। আর আমি যদি কিছু কইতাম যাই, কই এই বেটা কিছু কইস না, টিয়া গুনায় বলে যাবো।
আরে বাবা আল্লাহ তালা ফকির নি বুঝছস? টিয়া পয়সাটা কেন স্বাদ পাইছে তো গেলে পাট বাড়ি গেছে। যখন যেটা দিতে যাবো টিয়া পয়সা নগদে লই লবি, হাত খরচ চাইলে দিলেও লবি, বাজারে দিলেও লই লবি। সারা জীবন খালি মানুষের গেটের মধ্যে বইবে খাইছে না।
এখন উঠতেছে
আরে kabila, কি অবস্থা, কেমন আছিস?
আরে বাবার এটা কে রে? হ্যাঁ এটা কার ভাইয়া?
আমার
ওমা দেখছেন, আমি কইছি না আপনি কিছুদিন মধ্যে ডিমোশন হয়ে যাইব। মানুষের অভিশাপে গাড়ির তুমি বাইকে চলিয়েছেন আপনি।
আরে kabila, তুই যে কি বলছিস, ডিমোশন কি? আমার তো গাড়ি আছে, আর নতুন একটা জিপের অর্ডার দিচ্ছি। বাইক কেন কিনছি জানিস? ঢাকা শহরের যে পরিস্থিতি, কখন কোন জায়গায় জ্যাম লেগে যায়, তারপর তুই তো জানিস যে হুটহাট করে আমার 5 স্টারের মিটিং পড়ে যায়, এই জ্যামের ভিতরে আমি কীভাবে যাবো? বাইক কিনছি 4টা, ঠিক আছে?
কাল্লাই কিনছেন স্যার গিয়া?
আরে আমি যখন বাইক কিনতে গেছি তখন আমার ম্যানেজার বললো, বস আপনি না হলে মিটিংয়ে যাবেন, আমরা কি করব, আমরাও তো আপনার সাথে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, নিয়ে নাও আরেকটা। অ্যাকাউন্টস বললো যে বস আমারও তো যেতে হবে, আমাকে নিয়ে নাও আরেকটা। এরপর পিএস বললো যে বস আপনি হুন্ডা চালাবেন, আপনার পিছনে যদি আমি যাই জিনিসটা ভালো লাগে না, আমরা একটা লাগবে। আমি নিয়ে নাও, কোনো সমস্যা নাই। নিয়ে নিলাম 4টা।
আরে ভাবছি ভাই, ইরে ইরে তুই কিলে এনে বসেছি?
এই
ভাইয়া একটু বসি ভাইয়া,
না, আমি তো সবে শিখছি রে, আমি তো পারবো না চালাতে তোকে নিয়ে।
ভাইয়া আমি একটু চালাই নাইলে।
চালাবি ধর।
জি ভাইয়া।
আরে দূর হ। আরে ভাই ইগারে দিয়ে না, ইগে আবার আমরা বাইকে নাট ফাট এগুন বেগুন নষ্ট করে লেগে তাই না?
কি?
আরে ভাইয়া আমি একটু চালাই ভাইয়া।
আরে নষ্ট করুক সমস্যা নাই, একটা গেলে 10টা আসবে, কোনো সমস্যা নাই। ছোট ভাই চাইছে না, এই চালা
দেখছেন নি ভাইয়া, বাচ্চু ভাই কি ভালা, আই চালাই ভাই।
চালা,
এরো সাবধানে, পরে দেয়া যাবে বাইকে গ্লাস মাছ এগুন ভাঙিলে চলে।
কোনো সমস্যা নাই। না ও তো ভালো চালাতে পারে রে।
আরে ভাই অলরাউন্ডার তো ভাইয়া, বুঝেন না এগুন। আরে বাচ্চু ভাই, সিমটম কিন্তু ভালো বুঝতেছি না আপনার, কট কিন্তু যে মুহূর্তে খাইয়া নেবেন আপনি, যা বুঝতেছি।
বল। শোন kabila, আমি যদি কোনো ঝামেলায় পড়িও সেখান থেকে বেরোনোর রাস্তা কিন্তু আমি বের করে রাখছি।
কোন গা যে জেলখানায় ঢুকবেন হিয়ান্তন কি আপনার বাকি চলে যাবেন এটা কেন?
না রে, আছে আছে ব্যাপার আছে।
ঠিক আছে দেয়া যাবে আপনার ব্যাপার, আপনার ব্যাপার দেয়ার লাই তো আমি ওয়েট করতেছি ভাইয়া।
আচ্ছা kabila, তোর একটা হেল্প লাগবে রে।
কি হেল্প বলেন স্যার?
তোর ব্যাংকের অ্যাকাউন্ট কয়টা?
ওজ্ঞা আমি মানুষ হোক আর অ্যাকাউন্ট হোক,
আচ্ছা, আমি যদি তোরে ব্যাংকে 3টা 4টা অ্যাকাউন্ট করে দিই, ধর টাকা কিন্তু আমারই থাকবে, তোর নামে অ্যাকাউন্ট চলবে, কার্ড এবং চেক সব কিছু আমার কাছে থাকবে। আর ধর যে মান্থলি তোকে আমি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিব, ঠিক আছে? তুই কি রাজি?
আরে কি আগলা কুত্তা কামড়াইছে নি, ফলে পুলিশ আয় আপনার দড়ি লয়ে যাবে, আরো দড়ি লয়ে যাবো কেন?
আরে
শোনেন কাবিলার কিন্তু এসব লোভ নাই। এখন শুভরে কন, শুভ দেখবেন ড্যাং ড্যাং করে 3-4টা ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে লিছে।
আরে kabila, তুই জিনিসটা বুঝতেছিস না, এটা অবৈধ টাকা না তো, এটা আমার বিজনেসের টাকা। বিজনেসের টাকা তোর এখানে রাখতেছি, আমার অ্যাকাউন্টে আমি রাখতাম। আর প্রবলেম হচ্ছে অডিটে ঝামেলা করে, বুঝছিস?
আরে বাচ্চু ভাই, সমাজে দান আগেরটা থাকতো না, আমরা কিন্তু এই জায়গাতে বেয়াদবি করে নিতাম। আপনি কি ভুলে গেছেন এই গাছতলে বই আপনি কি বাচ্চু ভাই আসছিলেন? আর হে বাচ্চু ভাই এত বছর পরে লাগে দিন কি স্মার্ট বাটপার হয়ে গেছেন আপনি। আপনার লগে তো রাস্তাঘাটে কথা বলাটাও রিস্কি, যে কোনো সময় পুলিশ আপনার কর দিবে, আপনার লগে আরো আরো কর দিব।
কি বলিস তুই, উল্টা পাল্টা।
না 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 ভাই, আপনার লগে ভাই কথা কোন যেত না, আপনার আমার গেটির মধ্যে হাত দিয়ে না ভাই, আমি কিন্তু আপনার বন্ধু না। সরেন, আমি যাই।
এ কই যাস?
আর বাসে যাই ভাই, সরেন।
আরে শিমুল আসুক না।
আরে বাবার শিমুলের লগে কি আর কোনো কাম আছে নি? শিমুল লগে আপনার বাইক, শিমুলের জন্য আপনার বাইক আপনি বুঝে লইয়েন। যাই ভাই।
এই kabila, আরে শোন, প্রস্তাবটা ভালো ছিল তো।
আর ভাই কথা বলিয়েন না।
এই কারণে তো কিনে আনছি, তোর তো আবার লাগে
আচ্ছা তুমি কি নতুন করে কি আবার বাচ্চার এনেকে টিয়া ইনভেস্ট করছো?
না বাড়া। ওইখানে কোনো টাকা দেয় না, তুই না মানা করছো।
তাহলে টিয়া এখন কোনা হইতেছ?
ওই যে মাছ ছাড়ছালাম, সেইখান থেকে কিছু টাকা আইছি।
তোমার মাছের এখানে?
হায়
ও হিগুন দিয়ে আর কি লোকজন আসেনি?
হায় আছে দুইজন।
তো এই ব্যবসাটাই না তুমি সিরিয়াসলি করবে, ইগুন বাদ দিয়ে তুই কিলে বাচ্চা বেনে টিয়া ডাইলতেছ আমি বুঝলাম না।
আরে দেই নাই তো, তুই না মানা করছো, সেই কারণেই দেই নাই।
হ্যাঁ এটা মাথা রাখি দিবি, হেন টিয়া এসে দেওয়া যেত না।
আচ্ছা
তুই যদি এটা যদি বেশি করে টিয়া এসে ইনভেস্ট করো, এটা তোমার ডাবল টিয়া দিব, বুঝলো না?
তুই আমার জন্য একটু দোয়া করিস মন থেকে, বুঝছো?
এটা তো তোর লাই থাকবই, এটা তো কি আর কই দান লাগবে না। আরে
এবার চিন্তা করছি খালা টাকাটা ফেরত দিয়ে দেব।
আর আমার টিয়া নেই।
হায়
আরে আবু ভাই, আম্মা কি তোর কাছে জীবনে টিয়া এসে চাইব নি? কিন্তু তুই যদি আম্মারে যদি আসলে টিয়াটা দিতে হারো, আম্মা যে কি খুশি হইব পরে দেয়া যাবে কি জানো নি? আম্মা উল্টা তোমার মাছের ব্যবসা ডাবল টিয়া দিতে পারে।
আরে না, সেটা লাগবে না আমার।
আরে কইলাম আর কি, তুই যদি আম্মারে টিয়াটা দিতে হারো, আম্মার সামনে আর মুখটা এত বড় হয়ে যাবে।
তুই দোয়া করিস আমি যেন ফেরতটা দিয়ে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, দিও, সমস্যা নেই,
নে চা খা,
খাইতেছি, যাও।
ভালো করে পড়, ঠিক আছে?
ঠিক আছে বুঝছি। এই শিমুল না রে, শিমুল
ভাইয়া
কোনায় রে তুই?
তো ভাইয়া
কি আরে তুই কোনায় রে থাস, তোরা খুঁজি হয় না,
তো ভাইয়া মাত্র ফ্রেশ হইলাম ভাইয়া। কোন কিসে সমস্যা কি?
কোনায় আসছিলি তুই?
আরে ভাইয়া আছি সারাদিন বাইরে আছিলাম, একটু কাজ করতেছিলাম তো।
আমি বুঝলাম না, তুই থাকোস আর কাছে, খাস আর কাছে, আরে টেক কেয়ার করা ছাড়া তোর কি এর কাজ?
আরে ভাইয়া আপনি তো জানেনই না, আমি তো পাশাপাশি কোম্পানি ডেলিভারি বয় হয়ে গেছি। আজকাল ওই 3 দিন ভাইয়া, প্রথম দিন ডেলিভারি দিছি ইগা 50 টাকা দিছে। এরপরে ভাইয়া 2 নম্বর দিন আমি দুগা ডেলিভারি করছি 100 টাকা দিছে। আজকে ভাই আমি 60টা ডেলিভারি করছি 350 টাকা আইছে। চিন্তা করেন, ইল্লে বলি ভাইয়া সারাদিন বাসায় আসিলাম না, মাত্র ভাইয়া গা গোসল দিয়ে ফ্রেশ হয়েছি। কোন চাই কিসে?
আরে শিমুল, কাইল ম্যানের শিমুল, হ্যাঁ অন ডেলিভারি ম্যান হয়ে গেছে। তুই পাশার কোম্পানিতে চাকরি লইছস, হেতার কোম্পানিতে তুই 350 টাকা আজকে কামাইছস, এত কিছু করছস, ভালো কথা তুই করছস, তোর যে কোনো কিছু তাই খুশি হই। তোর তো একবার উচিত ছিল আর এটা বলা উচিত ছিল না। এটা হচ্ছে কি জানো, শিক্ষা, তোর তো শিক্ষাটা নাই, এলে তুই আরে বলস।
আরে ভাইয়া আপনি তো কিছু কইলে আপনি শুধু মানাই করেন, ইলে বলে এই কথাটা কইন।
কোনটা মানা করছি? এই হালার উথালা, তুই জীবনে ভালো কামাই আর কি করছিস কখনো?
আরে ভাইয়া এখন খারাপ কিছু কইছি নি, বিজ্ঞানী তো ভালো কইছি।
কোনটা ভালো করছিস তুই? আলাপ ছাড়া আর লামিয়ার লগে বনানীতে সীসা খাওয়ার আলাপ ছাড়া জীবনে কোনো ভালো কাজে পারমিশন চাইছস? হ্যাঁ,
আজকে তো ভাইয়া সারাদিন বনানীতেই ডেলিভারি দিছি।
আরে বাবালা বিশ্বাস করিয়া লেছে তুই, তুই বনানীতে গেছ। হন, তুই যদি বনানি ন, সারা বাংলাদেশ যদি ঘুরস, তুই যদি বড় হস, আর মতো খুশি কিন্তু কেউ হইতো না। কিন্তু আর আজকে একটা কষ্ট লাগলো কি জানোস, তুই পাশার কোম্পানিতে ডেলিভারি ম্যান হিসেবে ঢুকি গেলি, এত কিছু গটা আলালি, তুই ভাইয়ারে কিচ্ছু শেয়ার করলি না, এ টেয়াটার কাছে হারিয়ে গেলি কেন?
আরে ভাইয়া আপনি এটা কি কন, এরকম কিচ্ছু হয় না। আপনি যদি কন ভাইয়া আয় অঙ্গাই পাশাপাশি কোম্পানি ছাড়ি দিতাম আর টিয়া দেখি ভাইয়া আরে কিনুন যাইব নি। আপনি যদি কন পাশারে যাই অঙ্গা এমন একটা হোস দিব হাতে সারা জীবন মনে রাখবো।
ওই আবার আগের রূপে ফেরত চলে এসেছিস। তুই এত জায়গা বেজাগে করে তো লাভ হইল কি আর? হ্যাঁ, এরো ভদ্র ভদ্র এই কই দিলাম, চাকরি যেতে একটা হাইছস, টেয়া আসে যেতে কামাইতেছিস, এটা সেভ করিস। আবার টেয়া এগুলো লামিয়া লগে বনানীতে সীসা খেতে চলে যাইও না।
আরে ভাই আপনি এটা কি কইতেছেন, বনানি যেতে তো 350 টাকা ভাড়াই লাগে, সীসা কামু কেমনে? একটা সিজ কেকের দামই তো 350 টাকা।
মাগো, সিস কে আবার তুই কেমনে চিনলি? কে খাওয়াইছে তোরে?
খাওয়াইছে ভাই একজন, আপনার কম যাইত না।
কে? আরে শিমুল, এরো বেশি উড়িচ্ছে কই দিলাম, পিপিলিকার ফাঁকা উড়ে মরিবার তরে এমন কামড়ানি দিব টের হইবা হরে। যাও, তোমরা বেশি উছাল দিচ্ছ সবাই মিলিয়ে, ঠিক তো নয় গুণ, যাও।
ঠিক আছে ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।